আলোচনা আমরা করছি আমাদের এখনো দাবি দাবা মেটেনি আপনি আমাদেরকে সময় দিন এই বলে তুই ডিপেন্ড করার জায়গা তাও কিছুটা আছে তাও কিছু নাই অবধি টাইম পাঁচ মিনিটের মধ্যে বলতে হবে নাহলে আমি যেতে পারবো না সেখানে আমাদের সতেরো তারিখে আমাদের এখান থেকে আমরা ভাবছি এরকম না যে সুপ্রিম কোর্ট আমাদেরকে আগে কেয়ারিং এ বলেছে আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে ওরা তোমরা কাজে ফেরো কাজে ফেরো কাজে না ফিরলে সে অ্যাকশন নিতে চায় নিতে পারে এর বাইরে কিছু বলেনি সুপ্রিম কোর্ট বলেনি যে তোমরা যদি নেক্সট ইয়ারিং এর আগে না ফেরো আমি অ্যাকশন নেবো আমরা এটা ভাবছি যে সুপ্রিম কোর্ট হয়তো এই কাজটা করবে কিন্তু অলসো একটা সেম টাইম আমরা যেদিন যেদিন পাঁচটা জিনিসটা ছিল সেদিন থেকে মাস যেটা বলছে যে আমার এগেন্সে কোন একটা লিগাল স্টেপ নিলেও নিতে পারে তুই কি বুঝিস সেটা বল হ্যাঁ আমি আমি বলছি যে মাস এটা বলছে আমার বক্তব্য এবার মাস কি এটা বোঝে যে কপিল সিবেল আজকে মুখ্যমন্ত্রী আসা পরপর আগের তিনটে মেন লেখা এইগুলো সব সুপ্রিম কোর্টে বলবে সে নাম্বার ওয়ান লোক থেকে দু লাখ টাকা করে মুখ্যমন্ত্রী দিয়েছে এবং তার দাগ থেকে এই যতগুলো ছেলের শাস্তি হবে সব দায়িত্ব তোকে নিতে হবে হবে কেন নিতে হবে না তুই তো আলোচনা তাহলে তুই যদি আমি